তিন বছর, তেইশ সাল থেকে তার সাথে আমার সম্পর্ক। শুধু সম্পর্ক না, শারীরিক সম্পর্ক। সে আমাকে অসংখ্যবার হয়েছে, একবার দুইবার না, অসংখ্যবার হয়েছে। সে আমাকে বিয়ার প্রবণতা দেখাইছে, অনেক কিছু বলছে, অনেক স্বপ্ন দেখাইছে, এন করবো স্যান করবো, তোমাকে সবকিছু বলছে, বলে সে আমাকে অনেকভাবে ভোগ করেছে। ভোগ করার পর দীর্ঘ এই গত দশ দিন আগে সে আমার সাথে দেখা করছে। দেখা করার পর সে আমাকে বলছে যে দেখা করছে করে ভালোভাবে কথা বলছে। এক সপ্তাহ কথা বলার পর হঠাৎ করে সে আমাকে সবখান থেকে ব্লক করে দেয়। আমি কারণটা জানতে চাইছি, সে আমাকে কারণটাও বলে নেই অনেক। আর তারপরে আমি তাকে গতকালকে রং অন্য অচেনা নাম্বারে ফোন করছি। ফোন করার পর সে আমাকে বলছে, আমি বলছি যে তুমি যে আমার সবকিছু শেষ করে দিছো, এখন আমি কি করতে পারি? বলতেছে তোর কি করার আছে তুই করিস, কোর্টে কায় আছে করিস। তার এক ফ্রেন্ড হচ্ছে সুমিত নাম, সে আমাকে বলছে যে তোর কোর্টে কে আছে, তোর প্রয়োজনে তুই মির্জা আব্বাসের কাছে যাস, দেখি তুই কোথায় বাল ফাটের পাইস। অনেকভাবে অনেক কিছু বলছে আমাকে। সুমিত আজকে এসে আমাকে ওইখানে বলতেছে যে তুই যে এখানে আসছিস ছেলের সাথে তোর কথা হয়েছে। আমি বললাম ছেলে আমার সাথে যোগাযোগ করে না, আমি গতকালকে বলছি। বলতেছে তোমার যেটা ভালো হয় তুমি সেটা করো। ছেলে এখন আমাকে বলতেছে, সুমিত আমাকে বলতেছে তুমি যে তুই যেখানে আসছিস তোর ফ্যামিলি এখানে যে ওর যে বাড়ি নেই, ওর যে ঘর নাই, তুই কোথায় থাকবি? আমি বললাম একটা চেলা আছে, আমি ছেলের সাথে জীবন কাটাবো, তার সাথে যেহেতু সম্পর্ক আমার হয়েছে আমি তার সাথেই জীবন কাটাবো, আমি অন্য কোথাও কি জন্য যাবো? তার কিছু আছে বা নাই সেটা তো আমার দেখার কোনো কোশ্চেন উঠে না, আমি সেটা দেখবো না। আমি ফার্স্ট ওর বাসায় আসছিলাম, বাসায় এসে আমি দরজা লাগাই দিছি। তা আমি জানি এখানে আমার অনেক হ্যারাসমেন্ট হওয়া লাগবে, জন্য আমি ফার্স্ট এসে দরজা লাগাই দিছি। তার মানে কি হার্টের রুগী, আমি সেটা কিন্তু জানি না। তো ঠিক আছে, এরা হার্টের রুগী, উনি দরজা লাগাইছে পায়নি, উনি মানুষটি জয় নিয়ে আসছে, বলছে দরজা খুলো, দরজা আমি খুলি নাই। ওর ভাই মানে ফুয়াতের বড় যিনি, উনি হচ্ছে উপর দিয়ে উঠাই দরজা খুলাই দিছে। দরজা খুলাই দিয়া লাঠি বের করতেছে, আমাকে মারবে, লাঠি কোথায়, লাঠি দিয়ে লাঠি বের করছে, কিন্তু একটা মহিলা নিয়ে লাঠি রাখছে। তারপর আমি ওদের জানালার গ্রিল ধরছি, ওরা আমার হাতটা ছেঁচড়াই গ্রিল দিয়ে টানিয়ে বের করছে। একটা মহিলা হাত টেনে ধরছে এভাবে, আর দুইটা ওর ভাই হাত খুলতেছে, ও পুরুষ মানুষ, ও কিছু না আমাকে স্পর্শ করবে, আমার ব্যাগ দিব না। আমি বলছি আমার ব্যাগে কিছু নেই, ওরা ব্যাগ ধরে টানাটানি অনেকভাবে অনেক কিছু করছে। আমি বলছি আমার ব্যাগে নাই, আমি সত্য কথা বলছি, আমার ব্যাগে কিছু নেই। ব্যাগ খুলে প্রমাণ পাইনি, ওখানে ব্যাগ দেখছে, এখানে এসে বলতেছে ও যে তোমার ব্যাগ দেখছে সে আমাদের অপরিচিত, আমরা আবার ব্যাগ দেখবো। তারা আবার ব্যাগ দেখছে, আমার বুক আমার সবকিছু তারা চেঞ্জ করছে যে এই তোমার ভিতরে কিছু আছে নাকি, তোমার কাছে ফোন আছে নাকি, অনেক কিছু তারা আমার সাথে করছে। মহিলারা আমার বুকে হাত দিচ্ছে। তারপর একটা মহিলা আমি এখান থেকে আসবো না, দুই তিনটা তেমন করে থাপ্পড় আমার গালে দিছে। আর এখন আমি এটা বলবো, এখন একটু আগে ওরা বলতেছে তো যা হয় দুইটা কথা দুইটা নয় থাপ্পড় দিছে, এটা কি তো মিডিয়ার সামনে বলা লাগবে? ওরা এটা বলতেছে। ওর বড় ভাই বলতেছে যে তুই কেমন প্রেম করছিস, তা ছেলে ছেলে আসে, ছেলের বাড়িতে আসিস, ছেলেকে নিয়ে পালাই যা, তোর এখানে কি ফকিরের ছোঁয়া, এটা অনেক ভাবে অনেক কিছু বলতেছে। আমি আর এটা এটা সহ্য করতে পারতেছি না। গতকাল তাকে আমি বলছি যে আমি এখন কি করব, সে বলতেছে তোমার যেটা ভালো হয় তুমি সেটা করো। তাহলে আমি একটা মেয়ে মানুষ, যখন আমি সব দিক থেকে অসহায় হয়ে পড়ছি, তার সাথে সব সম্পর্কে আমার হয়েছে, তাহলে আমি কি করবো এখন? তা আসা ছাড়া আমার কোনো উপায় আছে? সর্বশেষ বলতেছে তুই এখন ছেলেকে কন্ট্রাক্ট কর, ছেলের সাথে তোর কথা হয়েছে, ছেলের সাথে যদি তোর কোনো পার্সোনাল নাম্বার থেকে থাকে সেখানে তুই যোগাযোগ কর। আমি বলছি আমার কাছে ফোন নাই, আমি কিভাবে ছেলের সাথে যোগাযোগ করবো? আপনাদের ছেলে আপনারা নিয়ে আসবেন, আমি তো মেয়ে হয়ে আসছি। বলছে তুই প্রেম করছিস এতদিন, তুই সবকিছু করছিস, কেমন তোর ভালোবাসা, লাইনি মজনু এক একজন একভাবে এক প্রতারণা করতেছে আমার সাথে।
আমি ডিসিশন দুইটা নিয়ে আসছি, ডিসিশন দুইটা। একটা হচ্ছে এখানে যদি বাঁচতে হয় নতুন করে বাঁচবো, ফুয়াদের সাথে সংসার করব, আর দ্বিতীয়ত যদি না হয় আমি এখানে আত্মহত্যা করবো, একশো এখান থেকে আমি যাব না। আমার ডিসিশন ফাইনাল।